রক্ত সংগ্রহ ও পরিবহনের জন্য একটি অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি পেল ধলাই জেলা হাসপাতাল। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এই অত্যাধুনিক গাড়িটি ধলাই জেলা হাসপাতালে প্রদান করা হয়। এক সাক্ষাৎকারে ধলাই জেলা হাসপাতালের এমএস ডক্টর বিধান ভৌমিক জানান, এই গাড়িটি সর্বসুবিধাযুক্ত। একদিকে যেমন শীততাপ নিয়ন্ত্রিত, অন্যদিকে অত্যাধুনিক সুবিধা রয়েছে গাড়িটিতে। এই গাড়িটির মধ্যে একসাথে দুজন রক্তদাতার রক্ত সংগ্রহ করা যাবে। এই গাড়িটির অভ্যন্তরে সেই রক্ত প্রাথমিকভাবে সংগ্রহ করা যাবে। জেনারেটর থেকে শুরু করে সবকিছু রয়েছে গাড়িটির মধ্যে। তিনি আরও জানান, এই গাড়িটির মূল্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
আসলে এই ভ্যানটার মধ্যে আমরা ব্লাড কানেকশনও করতে কালেকশন করতে পারি, ব্লাড আমরা ট্রান্সমিশন ট্রান্সফার করতে পারি। ট্রান্সপোর্টেশনের জন্য সেটা দেওয়া হয়েছে এবং এটা মোস্ট আপ টু ডেট, সেটা মোস্ট মডার্ন যে ফেসিলিটিগুলো আছে সবগুলোই এইটার মধ্যে আছে।